সুপ্রভাত বন্ধুরা, আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করতে চলেছি। এখন আমি সকালবেলা একটু, সকাল বলতে মোটামুটি বেলা গড়িয়ে গেছে, 9টা নাগাদ হবে এখন। তো আমি একটু হরিতলায় একটু ধূপ টুপ দিয়ে দিলাম, মানে তুলসী মঞ্চের কাছে। আর এখানে যে বান্টি কাকার ছেলে, তো এখন ডোডোর সঙ্গে খেলা করছে। আর এখানেও একটু ধূপ দিলাম। আর এখানে বাপি বসে আছে, মানে যে গাছ কাটার যে কাজ করে, সে যেটাতে এখন গাছ কাটা হয়, তো সেই মেশিনটা একটু জাম করছে, তো সেটাই সারাচ্ছে। আর যদি না সারানোটা কমপ্লিট হয়, কিছু ঘাটতি থেকে থাকে, তাহলে হয়তো দোকানে দেবে, তো তার জন্যই ফোন করছিল। আর ডোডো এখানে বসে বসে সেটা দেখছে। আর আগে তো এইসব মেশিনের কোনো চল ছিল না, আমি ছোটো থেকেই দেখে আসলাম কড়াতে ধার দিয়ে, করাত দিয়ে। আর ডোডোর দাদু এখন ডোডোর অনেক সর্দি বেরিয়ে গেছে না, সেটাই ফেলে দিল। আর তো কড়াতে ধার দিয়ে তো দুজনে দুদিকে বসে এইভাবেই আমি দেখে আসছি যে গাছ কাটতো। এখনকার মডার্ন যুগে সব কিছুই তো উন্নত হয়েছে না। তো যাই হোক, বাপির এখানে দুটো মেশিন আছে, তো এখন মেশিন কিনেছে, এই মেশিনেই এখন গাছ কাটা হয়। আর এই মেশিনগুলো কে কে চেনো তো জানিও কমেন্টে। তো এইভাবে ওটা দিয়ে নাকি খুলছে মেশিনটাকে, ওইভাবে নাকি খুলছে। আমি জিজ্ঞাসা করলাম, তো আমাকে ওইটাই বললো। আর আমার বাপি হচ্ছে না ভীষণ রাগী একজন মানুষ, তাও আমি ভয় ভয় করে ভিডিওটা করছিলাম। আর আমার তো সর্দি হয়েছিল, তো তার জন্য একটু নাকটা ঝেড়ে নিলাম। আর তোমরা কে কে গাছ কাটা দেখতে ভালোবাসো সেটা কমেন্টে জানিও কিন্তু। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নেওয়া হচ্ছে মেশিনটাকে। আর ডোডো এখানে একটু মিস্ত্রিগিরি করছে, কারণ ও একটু এইসবই মানে পছন্দ করে, যে যে কোনো কারেন্টের জিনিস বা কোনো মেশিনপত্র, মানে এইসব যন্ত্রপাতি নিয়ে ঘাঁটাঘাঁটি করতে একটু বেশি পছন্দ করে।
আর এখানে ভাবে ওটা খুলে নিল, দেখতেই পেলে। আর তারপরে এখানে চলে এসেছি দুপুরবেলা। ভাত, একটা চচ্চড়ি মতো, ইলিশ ভাপা, এইসব রান্না হয়েছে। আর এই যে বান্টি, আর আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। তারপরে চলে এসেছি ঘুম টুম দিয়ে একদম বিকেলবেলা। বিকেল বলতে এখন 3:30 হবে বা 3:45। আর তো এখন আমাদের দীপ্তমান বাবু আর ডোডো বাবু গাড়ি চাপছে। তারপরে চলে এসেছি সন্ধেবেলা। তো বৌদি সন্ধে দিয়ে নিয়েছে।
সিংহ রাগে
শিবাকে বিদ্যালয়ে হয়ে
কেশর নড়ে, হয়ে হাসি মুখটি দেখতে বেশ, রয়ে রয়ের দফা হলো শেষ। তুমি এখানে দেখো, বলো ডয়ে শূন্য রয়ে, রয়ের মাথা কামড়ে খায়, অন্তস্তয়ে বলো অন্তস্তয়ে, অন্তস্থ দেখো ভয়ে পালায়, খন্দের তয়ে
তো দীপ্তমান বাবু এখন আমার কোলে আছে, আর ওখানে ডোডো মামার কাছে পড়ছিল।
খন্দতই।
আর আজকে রান্না হবে পনির, মানে চিলি পনির হবে। তো সেগুলো এক এক করে বৌদি ভেজে নিল। আর চিলি পনির হবে আজকে, আর কয়েকটা ভেজিটেবিল বানানো হচ্ছে। তো এখানে পনিরগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে পনিরটার জন্য মশলা কষানো হচ্ছে। তো আদা রসুন ওগুলো একটু ছেঁচে দিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে চিলি পনিরটা বানাচ্ছে। আর এখানে একটা ভেজিটেবিল আমরা দুজন মিলে একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। স্বাদটা খুব সুন্দর ছিল, মানে ভালো হয়েছে বেশ। তো এখন এখানে চিলি পনিরটা যে রেডি হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। একটু টমেটো সস দিয়ে দিল, আর দেবে একটু সয়া সস দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে রেখে তারপরে পনিরগুলো দিয়ে দেবে। আর আমি এইদিকে ভেজিটেবিলগুলো ভেজে নিচ্ছি।
এই সব রান্না কিন্তু বৌদি করছে, আর আমি যে ভিডিও করছি এটা কেউ পছন্দ করে না, আর সেই জন্য মা দেখলে কিছু মানে কোনো রিয়্যাক্ট করেনি, কারণ ব্লগ ট্লগ এসব মানে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না তাই। আর আমার নিজেরও খুব একটা পছন্দ নয়, তাও আমি দু একটা ব্লগ দিই, শখে দিই। আর তো এখানে দেখো পনিরটা রেডি হয়ে গেছে, আর ভেজিটেবিলগুলো ভাজা হয়ে এলো। বেশ বেশি করিনি, কয়েকটাই হচ্ছে। তো রান্নাগুলো ওই করছে, আমি শুধু জাস্ট ভাজ দিলাম ভেজিটেবিলগুলো, আর তোমাদেরকে কিছুটা ভিডিওতে শেয়ার করলাম। ভেজিটেবিলগুলো দেখো ভাজা রেডি হয়ে গেছে। তো গরম গরম সবাই একটা করে নিয়ে নাও, যদি বেঁচে থাকে তাহলে আমরা খেয়ে নেব। পনিরের তরকারি একদম রেডি। পনিরটা খুব সুন্দর স্বাদের ছিল, মানে পনিরটাই খেতে খুব সুন্দর ছিল, আর তাই তরকারিটা দারুণ হয়েছিল। আর এখানে না কর্নফ্লাওয়ারটা যেটা দিয়ে ওই ভেজিটেবিলটা হয়েছিল সেইটা না অনেকটা ছিল, আর ওটা ফেলে দিচ্ছিলাম। আমার মা মানে বলছে যে ওটা ফেলে দেবে কেন, ওটাকে একটু নুন দিয়ে চটকে আর পিঠের মতো কেমন করে দেখো তেলে দিয়ে দিচ্ছে। তো আমি ভেবেছিলাম কেমন হবে, কিন্তু আমি খেলাম, বেশ ভালো লাগছিলো। আর তারপরেই হাজির হয়েছে, মানে এসছে ডোডোর বাবা। তো বাড়ি যাব কালকে, তাই আমাকে নিতে এসছে, মানে আমাদের ডোডো বাবুকে আমাকে নিতে এসছে। যেহেতু রবিবার ছুটি থাকে না, তাই সোমবার হয়ে গেল। সপ্তাহখানেকই ঘুরতে এসেছিলাম এখানে, কিন্তু যে রবিবারও ছুটি থাকে না, তার জন্য আসতে সোমবার হয়ে গেল। আর দেখো এখানে কর্নফ্লাওয়ারগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। তো গরম গরম এখন আমরা খাবার। ডোডোর বাবার প্যান্টার কি আলো দিয়েছে দেখেছো? বলছে হেভি খেতে হয়েছে, সত্যিকারেরই ভেজিটেবলগুলো খেতে ভালো হয়েছিল। আর এখানে বান্টি ফোন ছাড়া থাকতেই পারে না, ফোন দেখতে দেখতে খাচ্ছে। আর এখানে এই দেখো আমিও খাচ্ছি এখন, আর বেশ ভালো হয়েছিল। আর ডোডো বাবুও বসে আছে, ডোডোও খাচ্ছে, মানে খাবে।
বেরোবে
আর এখানে বসে আছে আমার বাপি।
বেরোবে বেরোবে কই কই দেখি বার কর।
তারপরে দেখো ডোডোর আজকে পোলিও হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর ডোডো দেখো ভেজিটেবিলটা খেতে শুরু করে দিয়েছে।
বার করতে পারে না।
ডোডোর বাবার প্যান্টটা দেখেছো? আমার ঝাক্কা সালা দিচ্ছে। আর এখানে আমি এই যে খাচ্ছি চা দিয়ে ভেজিটেবিল। তারপরে চলে এসেছি একদম রাত্রিবেলা গরম গরম পরোটা আর চিলি চিকেনটা নিয়ে। আর আজকে যে মাছ হয়েছিল সেই মাছ, ইলিশ মাছ, সেগুলো ছিল, মানে সেগুলো খাওয়াই দাওয়াই হচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়াই করে নিই। আর এগুলো হচ্ছে পাটিসাপটা মিষ্টি।